কুলদীপ ইয়াদাভ ইন, দুজন খেলোয়াড় আউট। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে দ্বিতীয় ওডিআইয়ের জন্য ভারতের সম্ভাব্য একাদশ। রবিবার উনিশ অক্টোবর অপটাস স্টেডিয়ামে প্রথম ওডিআইতে সাত উইকেটে পরাজয়ের পর ভারত এখন বৃহস্পতিবার তেইশ অক্টোবর অ্যাডিলেডের ওভালে অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে। ভারতীয় সময় সকাল নয়টায় শুরু হবে ম্যাচটি। লক্ষ্য থাকবে সিরিজে ফিরে আসা। সিরিজের উদ্বোধনী ম্যাচে বৃষ্টির প্রভাব পড়েছিল এবং ভারতীয় ব্যাটসম্যানদের যথেষ্ট বেগ পেতে হয়। ছাব্বিশ ওভারে মাত্র একশো ছত্রিশ রান করে নয় উইকেট হারিয়ে। এরপর তারা মিচেল মার্শের দলের বিরুদ্ধে ডিএলএস মেথডে একশো একত্রিশ রানের লক্ষ্য দিলেও ম্যাচ হেরে বসে। শুভমান গিল এবং তার দল সিরিজের গুরুত্বপূর্ণ দ্বিতীয় ওডিআইয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে। ভারতীয় ভক্তরা খেলোয়াড়দের কাছ থেকে একটি প্রতিদ্বন্দ্বী অলরাউন্ডার পারফরমেন্স দেখতে মুখিয়ে আছেন। পার্থে বিরাট কোহলি এবং রোহিত শর্মা যথাক্রমে শূন্য এবং আট রান করেন, তবুও তাদের একাদশে থাকার সম্ভাবনা রয়েছে। রোহিত ওপেনার হিসেবে এবং কোহলি তিন নম্বর জায়গায় ব্যাটিং করবেন। যশস্বী জয়সওয়াল এবং ধ্রুব জুরেলও ভারতের ওডিআই দলে আছেন, তবুও ব্যাটিং লাইন আপে কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই, ফলে তাদের অ্যাডিলেডে ম্যাচে খেলার সম্ভাবনা কম। তবে দ্বিতীয় ওডিআইয়ের জন্য বোলিং লাইন আপে কিছুটা পরিবর্তন হতে পারে। স্পিন বোলিং শক্তি বাড়াতে দলে যুক্ত হতে পারেন কুলদীপ ইয়াদব। সেক্ষেত্রে একাদশের বাইরে যেতে হতে পারে ওয়াশিংটন সুন্দরকে। তবে এমন সিদ্ধান্ত টিম ম্যানেজমেন্ট নেবেন কিনা সেটা দেখার বিষয়। হর্ষিত রানার সেরা একাদশে স্থান নাও হতে পারে। দিল্লির পেসার প্রথম ওডিআইতে ব্যাট ও বল উভয় ক্ষেত্রেই সংগ্রাম করেছেন, যা সমালোচনার জন্ম দিয়েছে। তার স্থলে প্রসিদ্ধ কৃষ্ণাকে খেলানোর পরিকল্পনা আছে টিম ম্যানেজমেন্টের। কৃষ্ণা ভারতের হয়ে সতেরোটি ওডিআই খেলেছেন এবং সেই ম্যাচগুলোতে উনত্রিশটি উইকেট নিয়েছেন। IPL দু হাজার পঁচিশে তিনি সর্বোচ্চ উইকেট সংগ্রহকারী ছিলেন এবং দু হাজার পঁচিশ সালের চার আগস্ট ওভাল টেস্টে ইংল্যান্ডের বিরুদ্ধে ভারতের ছয় রানে জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে দ্বিতীয় ওডিআইয়ের জন্য ভারতের সম্ভাব্য সেরা একাদশ: রোহিত শর্মা, শুভমান গিল অধিনায়ক, বিরাট কোহলি, শ্রেয়াস আয়ার, আকসার প্যাটেল, কে এল রাহুল উইকেটকিপার, নীতিশ কুমার রেড্ডি, কুলদীপ ইয়াদব, আর্শদীপ সিং, মোহাম্মদ সিরাজ ও প্রসিদ্ধ কৃষ্ণা।
ভারতের বিপক্ষে অস্ট্রেলিয়ার সম্ভাব্য একাদশ: মিচেল মার্শ অধিনায়ক, Travis Head, Matthew Short, Josh Philippe wicket keeper, Matt Renshaw, Marnus Labuschagne, Mitchell Owen, Mitchell Starc, Nathan Ellis, Matthew Kuhnemann, Josh Hazlewood.